বন্ধুরা, আজকে শেষ শ্যুটিং হচ্ছে জি বাংলার এক সময়ের বেঙ্গল টপার সিরিয়ালের। কোন সিরিয়াল তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, 15th December থেকে সন্ধে 7:30টায় জি বাংলায় আসছে ব্যানিয়ান ট্রি প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল তারে ধরি ধরি মনে করি। জগদ্ধাত্রী সিরিয়ালের টিআরপি ভালো থাকা সত্ত্বেও প্রোডাকশন হাউস আর টেনে বড় করতে চাইছে না জগদ্ধাত্রী, আর তাই স্লট লিড থাকা সত্ত্বেও শেষ করছে জগদ্ধাত্রী। 14th December শেষ সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে বিদায় নেবে জগদ্ধাত্রী। স্টুডিও সূত্রে খবর, আজকে শেষ শ্যুটিং হচ্ছে এই সিরিয়ালের। শেষ দিনের শুটিংয়ে ডাকা হয়েছে জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন পুরনো সমস্ত অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীদের। রিলে টিভির পর্দায় সবাইকে দেখা না গেলেও রিয়েলে আড্ডা দিতে দেখা যাবে সবাইকে। খাওয়া দাওয়া হবে জমিয়ে। জগদ্ধাত্রী সিরিয়ালের সেট ভেঙে তৈরি করা হচ্ছে বেশ করেছি প্রেম করেছি সিরিয়ালের সেট। তাই বেশ কয়েকদিন ধরে একটা বাড়ি ভাড়া করে শুটিং হচ্ছে জগদ্ধাত্রী সিরিয়ালের। সেখানেই আজকে সবাই উপস্থিত হবে দুপুর 2টোর সময়। তোমরা কে কে মিস করবে এই সিরিয়াল অবশ্যই কমেন্ট করে জানিও। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.